সংবাদ শেষ করব ভিন্ন ধরনের এক খবর দিয়ে। সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা প্লাস্টিক দিয়ে বিশাল আকৃতির এক দানব স্থাপন করা হয়েছে কক্সবাজারে। বাষট্টি ফুট উচ্চতার দেশের সর্ববৃহৎ এই রোবট দানব তৈরিতে লেগেছে দশ টন প্লাস্টিক। মূলত প্লাস্টিক দূষণ রোধে মানুষকে সচেতন করতেই নেওয়া হয়েছে ব্যতিক্রমী এই উদ্যোগ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে প্লাস্টিকের তৈরি বাষট্টি ফুট উচ্চতার বিশালাকার দানব, যেন বলছে ধীরে ধীরে প্লাস্টিক গ্রাস করে নেবে পুরো পৃথিবী। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা প্লাস্টিক দিয়ে এই দানব নির্মাণ করেছে জেলা প্রশাসন এবং বিদ্যানন্দ ফাউন্ডেশন। মানুষকে প্লাস্টিক দূষণ সম্পর্কে সচেতন করতেই বানানো হয়েছে দৈত্যাকার এই ভাস্কর্য, যা দেখে প্লাস্টিকের দূষণ সম্পর্কে ধারণা নিচ্ছেন সৈকতে ঘুরতে আসা মানুষজন।
পরিবেশ কিভাবে দূষিত হচ্ছে এবং কিভাবে এই দানব সৃষ্টি হচ্ছে সেটা যেভাবে এখানে দেখানো হয়েছে, এটা খুবই আকর্ষণীয় এবং মানুষের মন কাড়বে।
কক্সবাজার একটি দীর্ঘতম সমুদ্র সৈকত সারা বিশ্বের। এই সমুদ্র সৈকতকে রক্ষা করাটা আমাদের একান্ত দায়িত্ব।
এরকম উদ্যোগ শুধু এখানে না, সারা দেশেই থাকা উচিত।
গেল নভেম্বর থেকে এ পর্যন্ত পনেরো টন প্লাস্টিক সংগ্রহ করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। চার মাস ব্যাপী এ কর্মসূচিতে পাঁচ লাখ কেজি প্লাস্টিক রিসাইকেল করার কথা রয়েছে। তারা বলছে, এতে সরকারের প্লাস্টিক রিসাইকেলে খরচ কমার পাশাপাশি বাড়বে জনসচেতনতা।
বার্তা দিতে চাচ্ছি যে প্লাস্টিক কি পরিমাণ ভয়াবহ এবং এই প্লাস্টিক কিভাবে ধীরে ধীরে মানব জাতিকে গ্রাস করছে। এটার ফলে সরকারের প্লাস্টিক বর্জ্য ম্যানেজমেন্টের যে ব্যাপক খরচ হয় সেই খরচ কিছুটা হলেও কমবে, পাশাপাশি মানুষও জানবে কিভাবে বর্জ্যকে সম্পদে রূপান্তর করা যায়।
জেলা প্রশাসন বলছে, প্লাস্টিক দূষণ রোধে ভবিষ্যতে এমন উদ্যোগ অব্যাহত থাকবে।
চার মাস পরে যখন প্রদর্শনীটি শেষ হবে তখন আমরা এটিকে যথাযথভাবে রিসাইকেল করার জন্য প্রেরণ করব। মূল উদ্দেশ্য সচেতনতা, ব্যক্তি পর্যায়ের সচেতনতা তৈরি হলেই কেবলমাত্র আমরা প্লাস্টিকের প্রকৃতভাবেই প্লাস্টিককে নিরসন করতে পারবো, প্লাস্টিকের যে ভয়াবহতা এটাকে আমরা প্রশমিত করতে পারবো।
প্লাস্টিকের তৈরি দানবের পাশে বসানো হয়েছে স্টল, যেখানে প্লাস্টিক জমা দিলেই দেওয়া হচ্ছে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। Desk report, channel twenty four.